আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব, মব করে প্রভাবিত করার দিন শেষ বলল জামাত আমির। আরও জানিয়ে দেব, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, শিবির নেতার বক্তব্যের প্রতিবাদে জবি ছাত্র দলের বিক্ষোভ মিছিল। আরও জানিয়ে দেব, শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে সিলেটের শিবিরের বিক্ষোভ মিছিল। আরও জানিয়ে দেব, ছাত্র আন্দোলনের হামলা ও হত্যা মামলায় ফয়তুল্লাহ জামিনের মুক্তি পেয়ে নারী ইউপি সদস্যকে হত্যার হুমকি। আরও জানিয়ে দেব, নির্বাচনের পর সমাজ পরিষ্কারের কাজ করা হবে বলল হুম্মা কাদের চৌধুরী। সর্বশেষ জানিয়ে দেব, পুলিশ সদস্যকে জুতা পেটা, হাতকড়া সহ পালালো পীরগাছার যুবলীগ নেতা লিটন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মব করে প্রভাবিত করার দিন শেষ বলল জামাত আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, অত্যন্ত বেদনাদায়কভাবে বিএনপির লোকজন জামাতের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে, তাদের অবরুদ্ধ করে রেখেছেন। কোনো ব্যক্তি বা দলের মব সৃষ্টি করায় এখতিয়ার নেই। আমরা এই নোংরা মবের নিন্দা জানাই। আমরা দেখতে চাই মব যেন এখানেই শেষ না হয়, দেশের মানুষ যেন অনেক সচেতন। মব করে জনগণের মত প্রভাবিত করার দিন শেষ। ইবনে সিনা হাসপাতালে মিরপুরের বিএনপির হামলা আহত জামাত নেতাকর্মীদের শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার পর তিনি সাংবাদিকদের একথা বলেন। জামাত আমির বলেন, তারা আমাদের ভাইদের গায়ে নয়, আমাদের মা বোনদের গায়ে হাত তুলেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয়নি, এমন প্রশ্ন করেন জামাত আমির। তাদের ঘরে কি মা বোন নেই? আমরা আর এই ধরনের নোংরা ব্যবস্থা দেখতে চাই না। তিনি বলেন, সবাই জনগণের কাছে নিজের মতো অঙ্গীকার দিয়ে কার্যক্রম নিয়ে যাবে। জনগণ তাদের অতীত বর্তমান চিন্তা করে ভবিষ্যতের চিন্তা নেবে। আমাদের অঙ্গীকার একেবারে স্পষ্ট, আমরা ন্যায্য, ইনসাফ ও দুর্নীতিমুক্ত শাসন চাই। আমি তিনশো আসনের প্রার্থীদের অনুরোধ করব, দয়া করে মানুষকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে দিন। ডক্টর শফিকুর রহমান বলেন, এখনো যদি সেই সাড়ে পনেরো বছরের কায়দায় নির্বাচনের ময়দানে উলটপাল্টা করে দেওয়া হয়, তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে ক্ষমা করবে না, কারণ তারা তো বুকে রক্ত দিয়ে পরিবর্তন করেছে। আমরা দেশবাসীর সঙ্গে ছিলাম, ওরা যুব সমাজের নেতৃত্ব দিয়েছে। তিনি বলেন, ভোট আমি দেব, তোমরা ভোট তুমি দেবে। কায়দা করে কেউ ভোটের মাঠে নামতে এলে যুব সমাজ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দেবে। সুতরাং আসুন শান্তিপূর্ণ অবস্থান থেকে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সুষ্ঠু নির্বাচনের জন্য সহযোগিতা করি। এ ব্যাপারে জামাত ইসলামের অঙ্গীকারবদ্ধ। নির্বাচন কমিশনের উদ্দেশ্য করে ডক্টর শফিকুর রহমান বলেন, শুধু ঢাকা পনেরো আসনে নয়, এখানে ওখানে টুকটাক শুনতে পাচ্ছি। আপনারা যে অঙ্গীকার নিয়েছেন তা বাস্তবায়ন করতে হলে আপনাদের দায়িত্ব পালন করুন। সবার জন্য সমতল মাঠ অবশ্যই দিতে হবে। যারাই সন্ত্রাস ও দুর্বৃত্তরা করবে তাদের মুখে দিকে না তাকিয়ে দ্বিতীয় ও আইনের দিকে তাকিয়ে ব্যবস্থা নেবেন। আমরা এই মামলার মোকদ্দমার দিকে যাচ্ছি না, এটা সমাধানও নয়, তবে তাদের বাধ্য করবেন না। আমরা সামাজিক সচেতনের মাধ্যমে এসব মোকাবেলা করব। দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, শিবির নেতার বক্তব্যের প্রতিবাদে জবি ছাত্রদলের বিক্ষোভ মিছিল। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সিলেটে সমাবেশ নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির নেতাদের বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদল। বিক্ষোভ মিছিলে নিয়ে ক্যাম্পাসের প্রদক্ষিণ করে সংগঠনটির নেতাকর্মীরা পরে রফিক ভবনের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচি শেষ হয়। ছাত্র শিবির নেতাদের উদ্দেশ্য করে ছাত্রদলের সদস্য সচিব শামসুর আরেফিন বলেন, রাজনৈতিক কারণে আমাদের আবেগের জায়গায় তাদেরকে তারেক রহমানকে নিয়ে সমালোচনা করতেই পারেন, কিন্তু হীন ভাষা ব্যবহার করলে আমরা তা মেনে নেব না। ফ্যাসিবাদের ভাষা ব্যবহার করবেন না, তা যদি না করেন মনে রাখবেন দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। বক্তব্যে শিবিরের উদ্দেশ্য করে ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল বলেন, আমাদের আবেগের জায়গায় তারেক রহমান। আপনারা গতকাল মানববন্ধন করেছেন, জাতীয়বাদী ছাত্রদল নাকি শাকসু নির্বাচন বানচাল করতে চেয়েছে, অথচ জাকসু নির্বাচন সহ সারা দেশের সব ছাত্র সংসদ নির্বাচনের জন্য ছাত্রদল আন্দোলন করেছে। এ সময় বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বিশে জানুয়ারি শাকসু নির্বাচন স্থগিতের ঘটনায় তারেক রহমানের সিলেটের সমাবেশের বন্ধ করে দেওয়ার আহ্বান জানান জবি শিবিরের সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম খলিল। ছাত্র শিবিরের ডাকা এক মানববন্ধনের ইব্রাহিম খলিল বলেন, বিশ তারিখে শাকসু নির্বাচন না হলে তাদের তথাকথিত দেশনায়ক তারেক রহমান সিলেটের সমাবেশ বন্ধ করে দেবেন। শাকসু নির্বাচনের স্থগিতের প্রতিবাদে সিলেটের শিবিরের বিক্ষোভ মিছিল। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রের ছাত্র সংসদ নির্বাচন স্থগিতের প্রতিবাদ এবং অনতিবিলম্বে শাকসু বাস্তবায়নের দাবিতে ছাত্র শিবিরের সিলেটের মহানগরের উদ্দেশ্যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে বান্দরবাস কোর্ট পয়েন্ট থেকে মিছিল শুরু করে আম্বারখানা পয়েন্টে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে সভাপতিত্ব করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্য পরিষদের সদস্য ও সিলেট মহানগর সভাপতি শহীদ শাহ আহমেদ। পরিচালনা করেন সিলেটের সেক্রেটারি শহীদুল ইসলাম সাজু। প্রধান অতিথির বক্তব্য করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্পাদক শরীফ মাহমুদ। প্রধান অতিথির বক্তব্যে শরীফ মাহমুদ বলেন, সামনের জাতীয় নির্বাচন বিএনপি ভালোভাবে জানে বিশে জানুয়ারি সাবি প্রার্থীদের ছাত্র সংসদ নির্বাচন হলে এবং সেখানে ছাত্রদল পরাজিত হলে তাদের রাজনৈতিক দল দেউলিয়াত্ব দেশবাসীর সামনে স্পষ্ট হয়ে যাবে। এই লজ্জাজনক পরাজয় এড়াতে তারা শাকসু নির্বাচন স্থগিতের ষড়যন্ত্র করছে। তারা বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ ও সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিশ্চিত করতে চায় না। সম্প্রতি বক্তব্যে শাহীন আহমেদ আরো বলেন, শিক্ষার্থীদের অধিকার আদায়ে ছাত্র শিবিরের নেতৃত্বে মাঠে নেমেছেন এবং শাকসু বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। এ সময় আরো বক্তব্য করেন ছাত্র শিবিরের সিলেটের জেলা পূর্ব সভাপতি আবু আয়ুব মঞ্জুর এবং সিলেটের জেলা পশ্চিমের সভাপতি আবু জুবায়ের। বিক্ষোভ মিছিলে ছাত্র শিবিরের সিলেটের মহানগর ও সিলেটের জেলা বিষয়ের স্তরের নেতারা ও সহস্রাধিক শিক্ষার্থীরা অংশ নেন। ছাত্র আন্দোলনের হামলা ও হত্যার মামলায় ফয়তুল্লাহ জামিনের মুক্তি পেয়ে নারী ইউপি সদস্যকে হত্যার হুমকি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে সম্প্রতি জামিনের মুক্তি পেয়েছেন ফয়তুল্লাহর বক্তাবলী ইউনিয়নের পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল রশিদ। এরপর ইউনিয়ন পরিষদে গিয়ে জানতে পারেন ইউপি সদস্যের আবেদনে সেখানে চেয়ারম্যানের দায়িত্ব পালনের জন্য উপজেলা নির্বাহী অফিসার প্রশাসক নিয়োগ করেছেন। এতে ক্ষিপ্ত হয়ে ইউনিয়নের সাত, আট ও নয় নং ওয়ার্ডের সদস্য নারী হাসনা ভানুকে অকথ্য ভাষায় গালাগাল করেন এবং বিষয়টি পনেরোই জানুয়ারি সংসদ উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় প্রশাসককে জানাতে আসেন হাসনা ভাবু। খবর পেয়ে আব্দুল রশিদ প্রশাসন কক্ষে গিয়ে হাসনা ভানুকে অভিযোগে ও প্রত্যাহারের জন্য বলেন, নয়তো তাকে হত্যার হুমকি দেন। এ ঘটনায় ফয়তুল্লাহ মডেল থানার আব্দুল রশিদের বিরুদ্ধে একটি জিডি দায়ের করেন। জিডির তদন্তকারী অফিসার ফয়তুল্লাহ মডেল থানার এসআই সানজিদ জোয়াদ্দার জানান, হাসনা ভানুর ডিবির কপি আদালতে প্রেরণ করা হবে। আদালতের অনুমতি নিয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনের পর সমাজ পরিষ্কার কাজ করা হবে বলল হুম্মা কাদের। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও চট্টগ্রাম সাত আসনের বিএনপির প্রার্থী হুম্মা কাদের চৌধুরী বলেছেন, নির্বাচনের পর সমাজ পরিষ্কার পরিকল্পনার কাজ করা হবে। তিনি বলেন, রাঙ্গুনিয়া জুড়ে মাদকের মতো সামাজিক সমস্যা বেড়েছে, যা ঘরে ঘরে শোনা যাচ্ছে। এই সমস্যার সমাধান সবাইকে নিয়ে কাজ করতে হবে। উপজেলায় রোজারহাট বাজারে রাঙ্গুনিয়া ক্লাব মাঠে পরিচ্ছন্ন রাঙ্গুনিয়া গড়ার এক শীর্ষিক পরিচ্ছন্ন কার্যক্রম উদ্বোধনের অনুষ্ঠানে তিনি একথা বলেন। হুম্মা কাদের চৌধুরী জানান, তিনি ধানের শীষের প্রতীক আনুষ্ঠানিকভাবে হাতে পেয়েছেন এবং এই রাঙ্গুনিয়ার বাসীর দোয়া ও সমর্থন কামনা করেন। তিনি বলেন, তার স্ত্রী সামানজার খান এই পরিচ্ছন্ন কল্পনা গ্রহণ করেছেন। এই উদ্যোগের মাধ্যমে রাঙ্গুনিয়া পরিষ্কার হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। একইভাবে নির্বাচনের পর সমাজকে পরিষ্কার করার দায়িত্ব নেবেন। তিনি আরো বলেন, জনসংখ্যা বাড়ছে, বড় ভবন হচ্ছে, এর সঙ্গে পরিবেশও নষ্ট হচ্ছে। বিদেশে গেলে দেখা যায় চারপাশ কতটা পরিচ্ছন্ন। বিদেশে যদি পরিচ্ছন্ন হতে পারে, বাংলাদেশ কেন পারবে না? সে ভাবনা থেকেই ঘর থেকে শুরু করে পরিচ্ছন্নতার রাঙ্গুনিয়া গড়ার উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এ কে এস ডায়াগনস্টিক সেন্টারের পরিচ্ছন্ন কল্পনা তত্ত্বাবধায়ক সাংবাদিক এ এম মতিন। জোয়ারহাটবাসীর কল্যাণ সমিতির সভাপতিত্ব গাজী উদ্দিন, সঞ্চালনার উদ্বোধক হিসেবে বক্তব্য দেন এস কে ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক সানজারা খান। আরও বক্তব্য দেন এ কে এস খান হেলথ কেয়ারের লিমিটেডের নির্বাহী পরিচালক মোহাম্মদ রশিদ সহ অন্যান্যরা। পুলিশ সদস্যকে জুতো পেটা, হাতকড়া সহ পালালো পীরগাছা যুবলীগ নেতা লিটন। পীরগাছায় আবু সাইদ সহ একাধিক মামলার আসামি জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক নাহিদ হোসেন লিটন পুলিশ হেফাজতে থাকার অবস্থায় পালিয়ে গিয়েছেন। তিনি উপজেলায় আওয়ামী লীগের সভাপতি আব্দুল হান্নানের ছেলে ও স্থায়ী ইউতি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক। স্থানীয়রা জানান, লিটনকে গ্রেপ্তারের পর তার পরিবারের সদস্যরা কয়েকজন নারী পুলিশের সঙ্গে বাগদিগন্ততে জড়ায়। এক পর্যায়ে এক নারী পুলিশকে পেছন থেকে ঝাপটে ধরেন অপর এক নারী। হাতে কামড় দিয়ে হ্যান্ডকাপ পরিচিত ও বস্তিত অবস্থায় লিটন পালিয়ে যান। পিছনে চাচার সফির উদ্দিন বলেন, পুলিশেরকে জুতা আর ঝাড়ুপেটা করে লিটনকে হ্যান্ডকাপ সহ ছড়িয়ে নেওয়া হয়েছে। O C A K M Khandakar Mohibul Islam আসামিদের পালানোর ঘটনা স্বীকার করলেও হ্যান্ডকাপ পরিস্থিতি থাকার বিষয়টি গুজব বলে জানান।